আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন? আশা করি ভালো আছেন। আমি bd mizanur বলছি ঢাকা বাংলাদেশ থেকে। দেখতে পাচ্ছেন আমার সামনে রয়েছে একটি কাঠবাদাম গাছ। আমি এই মুহূর্তে আছি বনানী এবং গুলশানের সংযোগস্থল ব্রিজের গোড়ায়। দেখতে পাচ্ছেন এটি একটি কাঠবাদাম গাছ। আরও বেশ কিছু ভালো ভালো গাছ রয়েছে এখানে, আরও এই সুন্দর সুন্দর গাছ। এই যে দেখুন, এটি কি গাছ আমি চিনতে পারছি না। তো এই যে আমার বাঁ দিকে রয়েছে একটি শিলকড়ই গাছ, আর ডান দিকে যে দেখুন লেক রয়েছে। এখানে ছোট ছোট চারা লাগানো রয়েছে, বিভিন্ন ধরনের চারা গাছ। আর এটি হচ্ছে শিলকড়াই গাছ, এই যে দেখতে পাচ্ছেন। আচ্ছা, এদিকে যদি একটু দেখাই আপনাদের, ওই যে ছোট ছোট চারা লাগানো রয়েছে, গাছের চারা, বিভিন্ন ধরনের গাছের চারা। এই যে দেখুন, এই সাইডটা যদি দেখাই, এই সাইডে রয়েছে আরও বিভিন্ন প্রকার গাছ। আর এইদিকে দেখুন, এদিকেও চারা গাছ লাগানো। আর যেটা বলছিলাম, শিলকড়ই গাছটি এখানে রয়েছে। এটি হচ্ছে গুলশান সাইডে আমি দাঁড়ানো। আমার ঠিক পশ্চিম সাইডে হচ্ছে বনানী সাইড। এই যে দেখুন গাছটি কি সুন্দর, অনেক ডালপালা ছড়িয়ে রেখেছে। এবং এই দিকটা যদি দেখাই, এই দিকটা সোজা চলে গিয়েছে বনানীর দিকে। এই ব্রিজ ধরে গেলেই আপনি বনানী যেতে পারবেন, অর্থাৎ বনানীর সাইড। আমি এখন এই গুলশানের সাইডে রয়েছি। এই যে দেখুন, সোজা যদি যাই তাহলে দেখতে পাবেন আরও বিভিন্ন ধরনের গাছ রয়েছে। এই যে আপনাদেরকে আমি দেখাচ্ছি। আসলে শহরের ভিতরে বিভিন্ন ধরনের এই যে ভালো ভালো গাছ খুবই দুর্লভ। এগুলি গাছ সচরাচর শহরের ভিতরে দেখা যায় না। এই যে দেখুন, এই যে ব্রিজটির উপরে আমি দাঁড়ালাম এখন। এই যে এদিক থেকে সোজা বনানীর দিকে আপনি চলে যেতে পারবেন। আচ্ছা, এই ডান দিকে একটি ডুমুর গাছ রয়েছে। এই যে দেখুন, অবিশ্বাস্য ব্যাপার, শহরের ভিতরে এই ডুমুর গাছ সচরাচর দেখা যায় না। এবং ওই সাইডে আরেকটি গাছ রয়েছে, তেঁতুল গাছ। তো আমরা যাব ওই সাইডে। দেখুন গাড়ির খুব হর্ন, এই যে হর্ন যে কবে থামবে জানি না, সবাই খালি হর্ন বাজায়। আচ্ছা, এই দিকটা দেখুন, ওই যে লেক দেখা যাচ্ছে। এই যে লেকের পানি খুব একটা ভালো নয়, লেকের পানি নষ্ট হয়ে গেছে। বিভিন্ন ধরনের লতা পাতা এবং পাতা পড়ে এগুলি নষ্ট হয়ে গেছে। পানি আসলে নিয়মিত পরিষ্কার করা হয় না সম্ভবত। তো আশা করি এগুলি নিয়মিত পরিষ্কার করবে কর্তৃপক্ষ, কর্তৃপক্ষের দৃষ্টি আকর্ষণ করছি। তো এই গাছটি কি গাছ আমি জানি না, এটি দেখতে সুপারি গাছের মতো। এই যে দেখতে পাচ্ছেন ভিউয়ার্স, যদি কেউ চিনে থাকেন তাহলে আমাকে কমেন্টে অবশ্যই জানাবেন এই গাছটি। আচ্ছা, এই দিকটায় যাই যদি, এই যে এদিক দেখুন,
আর একটি গাছ পেলাম, তেঁতুল গাছ। শহরে সহজে তেঁতুল গাছ দেখা যায় না। এই যে দেখুন, এই এটি হচ্ছে তেঁতুল গাছ। বাহ, চমৎকার। এদিকে অনেক ফুলের চারা রয়েছে, চারা, ফুলের চারা, অনেক ফুল গাছ, ভালোই। আর একটি খেজুর গাছ দেখা যাচ্ছে, শহরের ভিতরে খেজুর গাছ, অবিশ্বাস্য। সামনে হচ্ছে Korail road, এই যে দেখতে পাচ্ছেন
ওই দিকটা হচ্ছে Korail TNT colony, Banani Korail TNT colony. আর আমার সাইডটি হচ্ছে গুলশান, গুলশান 2, গুলশান 2-এর সাইডে আমি। এই যে দেখতে পাচ্ছেন, এই যে আরও বিভিন্ন ধরনের গাছ।
তেঁতুল গাছ নাকি? হ্যাঁ, হিজল গাছ। ছাগলে বেশি খায় এই পাতা, হিজল গাছ। শহরের ভিতরে এইসব গাছ দেখা যায় না, খুব কম, খুবই কম।
ভিডিও করলাম এইবার এনে খারাইয়া সোজা ভিডিও করবেন বাংলা
আচ্ছা আচ্ছা আচ্ছা, ও
ওই সোজা এটা খারাইয়া আর বড় ঠিক আছে, হ্যাঁ, এটা ভিডিও করে, হ্যাঁ করে আমার বাইকে
হ্যাঁ, না উঠাইছি, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, কাজ করতেছেন,
আমার
হ্যাঁ।
ঠিক আছে, এটা সারা ঢাকা শহরের নাম আছে আমাকে।
আঙ্কেল হচ্ছে পরিচ্ছন্ন কর্মী, পরিষ্কার পরিচ্ছন্নতার কাজে নিয়োজিত। তো ঠিক আছে, ভিডিওটি শেষ করব। ভালো থাকবেন সবাই, নিজে ভালো থাকুন এবং অন্যকে ভালো রাখুন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।